একদম মাটি ছুঁই ছুঁই অবস্থা হয় তখন 100 বলা চলে।
ছুঁই ছুঁই, জি।
এগুলা একটু কম আছে তবে।
আচ্ছা আচ্ছা, এমনি হাঁটুর নিচ পর্যন্ত আছে মনে হয়।
হ্যাঁ, হাঁটুর নিচে।
আলহামদুলিল্লাহ। আপনি তো সব দুধের সাগর নিয়ে বসে আছেন ভাই, একের পর এক দুধের সাগরই দেখাচ্ছেন।
হ্যাঁ, যমুনাপাড়ির দুধ ভালো হয়, তাছাড়া গঠন শরীর স্বাস্থ্য ভালো হয়।
জি,
শিরোহী, অথচ প্রজনন করাইছিলাম তোতা পাঠা দিয়া।
শিরোহী। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা 100 তোতাপুরি।
তোতাপুরি 100।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। বাচ্চা কয়বার দিল?
বাচ্চা চারবার দিছে।
চারবার। আপনার খামারে তো এটা, তো এই গ্যারান্টি এই 4 মাসের ছাগল নেওয়া তো কঠিন হয়ে যাবে ভাই।
হ্যাঁ, আমার খামারে। না, সমস্যা নাই, এখনো নেওয়া যাবে।
জি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি এখন অবস্থান করছি নাটোরের মাঠে। নাটোরের মাঠগুলো কিন্তু ভরে গেছে বিভিন্ন রসুনের এবং পেঁয়াজের আবাদে। এক কথায় বলা যেতে পারে নাটোরের কিছু কিছু অঞ্চল শাকসবজি এবং পেঁয়াজ রসুন আবাদগুলো কিন্তু একটু বেশি হচ্ছে। তো দর্শক, আমরা আজ ঘুরতে ঘুরতে চলে আসছি নাটোর হয়বতপুর সুলতানপুর চান ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। দর্শক, চান ভাইয়ের কালেকশনগুলো দেখবো, আপনাদের দেখাবো, সেই সাথে কীরকম দরদামে বিক্রি হচ্ছে ছাগলগুলো বিস্তারিত জানার চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম চান ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো অনেকদিন পরে আসলাম, বিশেষ করে আপনার কালেকশনগুলো যদিও থাকে চোখ ধাঁধানো সব ছাগলের কালেকশন, এবার পাশাপাশি ভেড়াও দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এবার কয়েকটা গারল সংগ্রহ করছি আর
গারল দেখতে পাচ্ছি। তো আজকে ছাগল কি পরিমাণ আছে মোটামুটি?
ছাগল আছে 15-16 পিস আজকে দেখাবো। পাশাপাশি এই গারলগুলা,
তার মধ্যে গারলগুলো আছে। এর পাঁচটা কি আপনার পাঠি না পাঠা আছে এর মধ্যে?
একটা পাঠা আছে আর চারটা পাঠি আছে।
একটা পাঠা, পাঠা কোনটা? এটা, এটা পাঠা, এটা পাঠা, এই চারটা পাঠি।
পাঠা এটা, এই পাশের এটা। হ্যাঁ, চারটা পাঠি।
পার্সেন্ট কেমন আছে এগুলোর?
এগুলো পার্সেন্ট তো 100 বলা চলে না, 100-এর সাথে একটু কম আছে। একদম মাটি ছুঁই ছুঁই অবস্থা হয় তখন 100 বলা চলে।
ছুঁই ছুঁই, জি।
এগুলা একটু কম আছে তবে।
আচ্ছা আচ্ছা, এমনি হাঁটুর নিচ পর্যন্ত আছে মনে হচ্ছে, হাঁটুর নিচ।
হ্যাঁ, হাঁটুর নিচ পর্যন্ত আছে লেজগুলা।
এটা পালনে আপনার সুবিধাটা কীরকম মনে হচ্ছে?
এগুলা সুবিধা বলতে এগুলা আপনার বাড়ির আঙিনায় যদি অল্প একটু জায়গা থাকে, সে জায়গা যত পরিত্যক্ত ঘাস থাকে ওইগুলা খাই ওরা, এগুলা দানাদার ছাড়াই পালন করা যায়।
জি, পালন করা সম্ভব।
এগুলো তো অনেক বড় হয়, এগুলা পালা লাভজনক।
জি, যেগুলো আপনার ওয়েটে বেশি সেগুলো দামেও বেশি।
হ্যাঁ হ্যাঁ, গারলটা খুবই দলবদ্ধভাবে থাকে, খুব সুন্দর লাগে, কোনো চিল্লাপাল্লা করে না, খায়ও খুব সুন্দর।
আমার নিজেরও পছন্দ, আমার নিজের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, শান্ত প্রকৃতির প্রাণী। আমাদের বাংলাদেশে যতগুলো আধুনিক প্রাণী আসছে, আপনার ছাগলের মধ্যে কয়েকটা জাত আসছে, ভেড়ার মধ্যে কয়েকটা জাত আসছে, তার মধ্যে আপনার গারল, ডরপার, দুম্বা। গারলটা বিশেষ করে আমার পছন্দের এই জন্য যে এরা দলবদ্ধভাবে থাকছে, একে অন্যকে ছাড়া যাচ্ছে না।
নিতে চাইলে 5টায় নিতে হবে, কেউ যদি আগ্রহ প্রকাশ করে আরো বেশি দেওয়া যাবে।
আপনার পাঠাটা আছে এর মধ্যে, এই পাঠাটা কি বিট করানো যাবে এটা যখন হিটে আসবে?
হ্যাঁ, বিট করানো সম্ভব।
দাঁতলেই ভালো হয়, স্বাস্থ্যটা ঠিক থাকে, স্বাস্থ্যটা নষ্ট হয় না।
হ্যাঁ,
কেউ যদি প্যাকেজ আকারে এই পাঁচটা একসাথে নিতে চায়, দামটা কেমন আসতে পারে?
পাঁচটা একসাথে 45,000 চাইতেছি।
পাঁচটা 45,000 টাকা। চমৎকার একটা প্যাকেজ দিয়ে দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনার ক্যারিং খরচটা কী করবেন?
আলাপ আলোচনার মাধ্যমে আর কি, আসলে ফিক্সড না, আলোচনা করার সুযোগ আছে, সামান্য কিছু
আলাপ আলোচনা সাপেক্ষে এগুলো সুযোগ আছে আলহামদুলিল্লাহ, মানে একটু দরদামের সুযোগ থাকবে।
সুযোগ আছে।
চারটা পাটির সাথে একটা পাঠা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনার অর্ডার করে নিতে পারবেন। এসে নিলে সবচেয়ে ভালো হয়।
আসলে সবচাইতে ভালো হয়।
অসাধারণ ফিটনেস একটি ছাগল ভাই। এটার বয়সটা কেমন ভাই এখন?
এটা নতুন দুই দাঁত।
2 দাঁত বয়স।
হ্যাঁ, দুই দাঁত বয়স।
এটা কোন জাতের ভাই?
এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস। বাচ্চাকে একবার দিয়েছে এটা?
না না, প্রথমবার প্রেগনেন্ট করানো হয়েছে অল্প দিন, মানে 20-25 দিন আগে প্রেগনেন্ট করানো হয়েছে।
আচ্ছা, তবে ছাগল ছোট, হাইট কিন্তু আপনার 29 ইঞ্চি।
29।
দামটা কেমন আসবে এটা?
এটার দাম চাইতেছি 12,500।
12,500। অসাধারণ ফিটনেসের চমৎকার ভাই, কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর। দাম চাচ্ছেন 12,500। কেয়ারিং খরচটা
কেয়ারিং খরচ আলাপ আলোচনার মাধ্যমে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
দর্শক যারা বিটল জাতের চমৎকার পার্সেন্টের 2 দাঁত বয়সী, প্রেগনেন্সি চলছে 20-22 দিন, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। বলা যায় কালারফুল একটা ছাগল ভাই।
হ্যাঁ, 4 দাঁত।
এটা বয়সটা কেমন ভাই? 4 দাঁত বয়স আলহামদুলিল্লাহ। বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার কি প্রেগনেন্সি আছে?
হ্যাঁ, একবার বাচ্চা দিছে। না, এটা আমি সংগ্রহ করছি, আমি প্রজনন করাই নাই, তবে যে জায়গা থেকে সংগ্রহ করছি উনি বলছে প্রজনন করাইছে, সেক্ষেত্রে আমি বলতে পারতাছি না অ্যাকুরেট আছে কিনা।
আচ্ছা আচ্ছা, কতদিন হতে পারে?
উনি বলছে মাস দেড়েক।
এখানে আসার পরে আর হিটে আসে নাই।
না, আমার কাছে আসার পরে হিটে আসে নাই।
এটা কোন জাতের ভাই?
এটা তো শিরোহী তুতার ক্রস।
শিরোহী তোতা। 31 ইঞ্চি হাইট, 31 বেশি আছে, 31-এ ধরলাম। এটা দাম কেমন আসবে?
এটা 14,000।
দরদামের সুযোগ থাকবে, কেয়ারিং খরচ আলোচনা সাপেক্ষে।
আলোচনার সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে।
দর্শক যারা শিরোহী তোতার ক্রসের চমৎকার পার্সেন্টের 4 দাঁত বয়সী একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কনসেপ্ট আছে, তবে আপনার গ্যারান্টি দিচ্ছে না চান ভাই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল। বয়সটা কেমন ভাই?
বয়সটা 2 দাঁত।
2 দাঁত। প্রেগনেন্সি আছে এখন 3.5 মাস, গ্যারান্টি হবে?
হ্যাঁ, প্রেগনেন্ট 3.5 মাস। হ্যাঁ, গ্যারান্টি হবে।
এটা কোন জাতের ভাই?
এটা তোতা যমুনাপাড়ি ক্রস।
দুধের রাজা যমুনা পাড়ির সাথে তোতা, 29 ইঞ্চি হাইট।
হ্যাঁ,
দামটা কেমন আসবে এটার?
এটার দাম চাইতেছি 14.5।
14,500। যারা খামার করতে চাচ্ছে সে একটু বড় সড় ছাগল সংগ্রহ করা উচিত।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
কেয়ারিং খরচটা আলোচনা সাপেক্ষে। দর্শক যারা যমুনাপাড়ি জাতের চমৎকার পার্সেন্টে একটি ছাগল চাচ্ছেন, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। অসাধারণ ফিটনেসের গোল্ড ডায়মন্ড ভাই।
হ্যাঁ, এটা 2 দাঁত ছিল, এখন মনে হয় 4 দাঁত।
বয়সটা কেমন ভাই? আর
4 দাঁত।
4 দাঁত। একবার কি বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, একবার বাচ্চা দিছে।
দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে এটা?
প্রেগনেন্ট 2 মাস কিছুদিন পার হয়েছে।
আচ্ছা আচ্ছা, কান পাঞ্চ ফিটনেস তো খুব চমৎকার। এটা কোন জাতের ভাই?
এটা যমুনাপাড়ি ক্রস।
যমুনাপাড়ির ক্রস। আপনার যে পরিমাণ দাম কেমন আসবে?
হ্যাঁ, বডিও মাশাআল্লাহ। এটার দাম চাইতেছি 16,500।
16,500।
হ্যাঁ হ্যাঁ, সামান্য কিছু আলাপ আলোচনা সাপেক্ষে।
দরদামের সুযোগ থাকবে, ক্যারিং খরচ। আলোচনা সাপেক্ষে। দর্শক, দাম কিন্তু সবগুলোই অনেকটা সাশ্রয়ের মধ্যে, 30 হাইট আছে।
30 হাইট আছে, কিন্তু এগুলো হাইট ইয়ে হলো আবার লম্বায় অনেক বেশি।
তো আর একটা ব্যাপার হচ্ছে আপনার ডবল হাড্ডির ছাগল কিন্তু ভাই, এই ছাগলটা বাচ্চা দেওয়ার পর কিন্তু বডি নষ্ট হবে না।
হ্যাঁ
16,500, ক্যারিং খরচও আলোচনা সাপেক্ষে। এখানে আরেকটা বিষয়, দরদামের কিন্তু কিঞ্চিত হলেও সুযোগ আছে। এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেও নিতে পারছেন, এখানে এসে নিতে পারছেন। একটা কালারফুল ছাগল ভাই, এটা কোন জাতের?
হ্যাঁ, এটা শিরোহী তুতার ক্রস,
শিরোহী তোতার ক্রস, দুধের রাজা শিরোহী। বয়সটা কেমন ভাই? আর
4 দাঁত না 6 দাঁত হয়ে গেছে দেখা যাইতেছে।
6 দাঁত, দাঁত দেখাচ্ছে কিন্তু। আচ্ছা, দুইবার দিয়েছে,
না, এর আগে বাচ্চা দেয় নাই।
বাচ্চা দেয় নাই।
না,
29 ইঞ্চি হাইট আছে। এখন কি প্রেগনেন্ট এটা?
প্রেগনেন্ট 20 দিন হয়েছে এরকম, 19 কি 20 দিন।
20 দিন।
আমি নিজে প্রজনন করাইছি, ভিডিও আছে।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাইতেছি 15,500,
15,500, দরদামের সুযোগ, ক্যারিং খরচ আলোচনা সাপেক্ষে।
সামান্য কিছু আলাপ আলোচনা সাপেক্ষে।
প্রিয় দর্শক, যারা শিরোহী তোতার ক্রসের চমৎকার পার্সেন্টের ফার্স্ট টাইম কনসেপ্ট করেছে, 6 দাঁত বয়স যদিও, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। কালার, ফিটনেস, পার্সেন্ট এবং আপনার কান পাঞ্চ খুবই চমৎকার ভাই। এটা কোন জাতের?
এটা যমুনাপাড়ি।
এটা যমুনাপাড়ি।
হ্যাঁ, যমুনাপাড়ি।
আলহামদুলিল্লাহ, আপনি তো সব দুধের সাগর নিয়ে বসে আছেন ভাই, একের পর এক দুধের সাগরই দেখাচ্ছেন।
হ্যাঁ, যমুনাপাড়ির দুধ ভালো হয়, তাছাড়া শরীর স্বাস্থ্য ভালো, বাচ্চার মানও ভালো হয়।
জি, এটার বয়সটা কেমন এখন?
4 দাঁত বয়স।
4 দাঁত, বাচ্চা একবার দিয়েছে,
হ্যাঁ, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
হ্যাঁ,
30 ইঞ্চি হাইট আছে। তো একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট কতদিন চলছে?
4 মাস এবং গ্যারান্টি আছে।
4 মাস। প্রেগনেন্ট গ্যারান্টি, গ্যারান্টিটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, গ্যারান্টি।
মানে এটা নেওয়ার পরেই তো বাচ্চার মালিক হয়ে যাবে একদম, যে নেবে।
হ্যাঁ,
আমি তো মনে করছি এরকম ছাগল কেনাও ভাগ্যের ব্যাপার, অনেক সময় মেলে না কিন্তু।
না না, গ্যারান্টি মাল আসলে খুব কম মেলে।
বাচ্চা তো দুটো করে
হ্যাঁ, এবার দুইটা আশা করা যায়, প্রথমবার একটা হয়েছিল, এবার আশা করা যায় দুইটা হবে।
জি, দুইটা হবে। দামটা কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাইতেছি 22,500।
22.5।
হ্যাঁ, সামান্য কিছু আলাপ আলোচনা সাপেক্ষে।
দরদামের সুযোগ, ক্যারিং খরচ আলোচনা সাপেক্ষে। দর্শক, যারা যমুনাপাড়ি জাতের চমৎকার পার্সেন্টের ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে, 4 মাস গ্যারান্টি, এই ছাগলটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন। কান পাঞ্চ ফিটনেস তো খুবই সুন্দর, আর কানই তো মোটামুটি আপনার 12 থেকে 13 ইঞ্চি কানই আছে।
হ্যাঁ, কালারফুল।
এটা কোন জাতের ভাই?
এটা শিরোহী তোতার ক্রস।
শিরোহী তোতার ক্রস, 12 ইঞ্চি পার হয়ে গেছে ভাই কান, ফিটনেস অসাধারণ ভাই। এটা বয়সটা কেমন এখন?
এটা 4 দাঁত বয়স, একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিয়েছে, 32 ইঞ্চি হাইট, দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে 4 মাস।
হ্যাঁ, প্রেগনেন্ট গ্যারান্টি আছে 4 মাস।
তো এই গ্যারান্টি, এই 4 মাসের ছাগল নেওয়া তো কঠিন হয়ে যাবে ভাই।
না, সমস্যা নাই, এখনো নেওয়া যাবে।
জি, বাচ্চা তো দুটো করে হচ্ছে।
হ্যাঁ, এটা দুটো বাচ্চা হবে।
দামটা কেমন যাচ্ছে এটার?
এটার দাম 26,000।
26,000।
হ্যাঁ, সামান্য কিছু আলাপ আলোচনা সাপেক্ষে।
দরদামের সুযোগ, ক্যারিং খরচ। তবে আমি মনে করছি যে এই ছাগল যে নেবে অনেকটা ভাগ্যবান, কারণ নেওয়ার সাথে সাথে যখন দুটো বাচ্চা পাবে, যে টাকাটা এখানে ইনভেস্ট করলো পর উঠে আসবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো টাকায় আশা করা যায় উঠে যাবে, যদি উপরওয়ালা চায় আর কি।
দর্শক, যারা শিরোহী তোতার ক্রসের চমৎকার পার্সেন্টের 31 ইঞ্চি হাইটের একটি ছাগল চাচ্ছেন, কারণ হচ্ছে বড় ছাগলগুলো নেওয়ার উপকারিতা হচ্ছে এখান থেকে আপনার বাচ্চা পাবেন ভালো। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চান ভাই, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল ভাই, তোতাপুরি 100।
এটা 100 তোতাপুরি। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। বয়সটা কেমন ভাইয়ের?
বয়সটা নতুন, 8 দাঁত,
8 দাঁত বয়স, নতুন। বাচ্চা 4বার দিয়েছেন, 3বার দিয়েছে, 3বার দিয়েছে।
3বার বাচ্চা দিছে।
33 ইঞ্চি হাইট,
হাইট বডি মাশাআল্লাহ।
মানে এর গোডাউন তো বিশাল।
হ্যাঁ,
আর এখন কি প্রেগনেন্ট আছে এটা?
প্রেগনেন্টটা গ্যারান্টি দেওয়া যাইতেছে না, খুবই অল্প দিনের, 25-26 দিন হয়েছে প্রজনন করানো।
25-26 দিন। পাঠা কি দেওয়া আছে?
তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
অরিজিনাল, অরিজিনাল বাচ্চা আসবে অরিজিনাল, যেহেতু পাঠা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায়।
আলহামদুলিল্লাহ। বাচ্চা তো দুটো করে হচ্ছে।
হ্যাঁ, রেগুলার দুইটা বাচ্চা আসবে।
জি, দামটা কেমন আসবে?
এটার দাম চাইতেছি 36,000,
36,000। দরদামের সুযোগ, ক্যারিং খরচ আলোচনা সাপেক্ষে।
সামান্য কিছু আলাপ আলোচনা সাপেক্ষে।
দর্শক যারা অরিজিনাল তোতাপুরি জাতের ছাগল খুঁজছেন, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার মা বাচ্চা একসাথে ভাই।
হ্যাঁ, মা বাচ্চা একসাথে।
বাচ্চাটা কি আপনার পাঠা না পাঠি?
পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা, ওটা সেরে আসছে।
হ্যাঁ, পাঠার বাচ্চা। হ্যাঁ, শিরোহী আসছে।
মাটা কোন জাতের?
মা যমুনা পারী শিরোহী, অথচ প্রজনন করাইছিলাম তোতা পাঠা দিয়া।
মা যমুনাপাড়ি, বাচ্চা শিরোহী। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাচ্চা কি একটা হয়েছে না দুটো হয়েছে?
একটা বাচ্চাই হয়েছে।
একটা বাচ্চা।
প্রথমবার প্রেগনেন্ট ছিল তো, 2 দাঁত বয়সে, এখন 4 দাঁত হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন 4 দাঁত। বাচ্চার বয়স কতদিন চলছে?
20 দিন।
20 দিন। এখন তো হিটে আসতে সময় লাগবে,
হ্যাঁ, 20 দিন বয়স। না, আরও 10 দিন লাগতে পারে আর কি।
20 দিন ধরলাম। হাই ক্রসের ছাগলগুলো একটু লেটেই বাচ্চাগুলো দেয় আর কি। 32 ইঞ্চি হাইট আছে,
এর দাম চাইতেছি 24,500, মা বাচ্চা।
24,500। মা বাচ্চা।
কারণ এটা 2 মাস পরে বাচ্চাটার দামই চলে আসবে 15,000 টাকা। বাচ্চার কোয়ালিটিটা দেখেন, সামান্য কিছু
দরদামের সুযোগ কি থাকবে? ক্যারিং খরচ আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
দর্শক যারা দুধের রাজা যমুনাপাড়ি জাতের ছাগল, সাথে একটি বাচ্চা পাচ্ছেন শিরোহী জাতের পাঠা, দুটো একই সাথে মা বাচ্চা একই সাথে পাচ্ছেন 24,000 টাকায়। সুন্দর প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। ঘোড়ার মতো একটা বিশাল ছাগল ভাই,
হ্যাঁ, এটা তোতাপুরি ছাগল,
তোতাপুরি। বয়সটা কেমন ভাই? আর
8 দাঁত, নতুন 8 দাঁত।
বাচ্চা কয়বার দিল?
বাচ্চা 4বার দিছে।
4বার। আপনার খামারে তো এটা, এর বাচ্চাও একটা আছে।
হ্যাঁ, আমার খামারে। হ্যাঁ, বাচ্চা এবার দেখাবো।
প্রেগনেন্ট আছে এখন
প্রেগনেন্টটা অল্প দিন, 1.5 মাস।
1.5 মাস।
হ্যাঁ, তোতাপুরি।
পাঠা কি দেয়া আছে? বাচ্চা কি দুটো করে হচ্ছে না একটা করে হচ্ছে?
এর আগের বার, এখন যেটা একটা আছে, তার আগের বার দুইটা হয়েছিল।
হাইট কি বলবো?
হাইট কত বলে দেওয়া তো ভালো।
34 ইঞ্চি হাইট ভাই।
হ্যাঁ
বড় ছাগল, বাচ্চার মান তো অবশ্যই ভালো, বাচ্চার আমরা দেখাবো।
হ্যাঁ, বাচ্চা অনেক ভালো।
ভাই এটার দামটা কেমন আসবে?
এটার দাম চাইতেছি 37,000।
37,000।
হ্যাঁ, সামান্য কিছু আলাপ আলোচনা সাপেক্ষে।
দরদামের সুযোগ, ক্যারিং খরচ আলোচনা সাপেক্ষে। প্রিয় দর্শক যারা অরিজিনাল তোতাপুরি জাতের ছাগল চাচ্ছেন বা খুঁজছেন, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। আপনি অর্ডার করেও নিতে পারবেন, এখানে এসে নিতে পারবেন। এর আগে যে দেখালেন ওইটার বাচ্চা এটা অসাধারণ ফিটনেস ভাই।
হ্যাঁ, ওই তোতার বাচ্চা, এটা
এটা কি পাঠা না খাসি ভাই না পাঠি?
এটা পাটির বাচ্চা, মেয়ে বাচ্চা বলে।
পাঠির বাচ্চা।
হ্যাঁ, পাটির বাচ্চা, অরিজিনাল বাচ্চা।
অরিজিনাল থেকে অরিজিনাল বাচ্চা আসছে,
একটা বাচ্চাই হয়েছিল।
একটাই হয়েছিল।
হাইট 28 ইঞ্চি হাইট আছে, গ্রোথ অনেক ভালো।
জি, দামটা কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাইতেছি 22,500।
22,500।
দরদামের সুযোগ, ক্যারিং খরচ আলোচনা সাপেক্ষে।
সামান্য কিছু আলাপ আলোচনা সাপেক্ষে।
দর্শক, পুরোটাই ছিল যে ক্যারিং খরচ আলোচনা সাপেক্ষে, দরদামের সুযোগ থাকছে এবং যে দামগুলো চেয়েছে আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগলে চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো চান ভাই, শীতের মধ্যে যত সূর্য আজকে সকাল দিকে একবার দেখা গেছে, তারপরে কিন্তু সূর্য আর দেখা যাচ্ছে না। ঠান্ডার মধ্যে আপনিও কষ্ট করছেন, আমিও কষ্ট করছি, আমার সাথে ক্যামেরা চালাচ্ছে আরিফও কষ্ট করছে। কষ্ট করে চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারে উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের চান ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।